সে একই সাথে স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে সে সম্মান জানায়, স্বাধীনতাকে সে স্বীকৃতি দেয়, আবার একই সাথে সে বলে যে ৭১ সালে আমাদের ভূমিকা সঠিক ছিল। তো আপনার যদি ভূমিকা সঠিক থাকে তাহলে বাংলাদেশ স্বাধীনতাটা ভুল ছিল, এটাই তো হয় নিয়ম। সেটা হচ্ছে আমি আসলে জামাত ত্যাগ করি নাই। জামাত থেকে প্রথমত আমি বহিষ্কৃত হয়েছি। ২০১৯ সালে আমাকে বহিষ্কার করা হয়েছে। তো জামাত থেকে যখন আমাকে বহিষ্কার করা হয়েছে তখন আমি আর জামাতে ফিরে যাই নাই। জামাতের নিয়ম হচ্ছে কাউকে যদি তার সদস্যপদ বাতিল করা হয় তার কিন্তু আবার সদস্যপদ গ্রহণের সুযোগ আছে। তার ভুল ত্রুটি সংশোধন করে এসে যদি আবার জামাতে ফিরে যেতে চায়, সে জামাত আবার তাকে অ্যাকসেপ্ট করে। আমি আমার যে কারণে আমাকে বহিষ্কার করা হয়েছে আমি এ বিষয়ে আর জামাতের সাথে দ্বিতীয়বার কোনো আলোচনা করি নাই। কারণ আমাকে বহিষ্কার করা হয়েছে যে অভিযোগে, সেটা হচ্ছে আমি জামাতের মধ্যে একটা সংস্কার এবং পরিবর্তনের বিষয়টা আলোচনা তুলেছিলাম। আমার উদ্দেশ্য ছিল যে আলোচনাগুলো পার্টির ফোরামে আলোচনা হোক। জামাত যেহেতু এটা পছন্দ করে নাই, তারা মনে করেছে এটা শৃঙ্খলা বিরোধী কাজ করছি আমি, তো যে কারণে তারা আমাকে বহিষ্কার করেছে। সেজন্য ওই প্রসঙ্গ আমার শেষ। তো সুতরাং আমার আজকের যে রাজনৈতিক পরিক্রমা, পথ পরিক্রমা বা উদ্যোগ, এটার সাথে জামাতের প্রসঙ্গ নাই, কারণ আমরা একটা নতুন উদ্যোগ গ্রহণ করেছি, এটার সাথে জামাতের কোনো সম্পর্ক নাই। আর জামাতের সাথে যদি আপনি আবার জানতে চান যে কি বিষয় নিয়ে আমরা সংস্কার প্রস্তাবটা তুলেছিলাম, সুস্পষ্টভাবে তিনটা বিষয়। একটা হচ্ছে জামাত একটা রাজনৈতিক দল, একই সাথে সে একটা ইসলামিক দলও। তো একটা ইসলামিক দল যখন এই ট্র্যাডিশনাল পলিটিক্স করে, কারণ জামাতের রাজনীতির মূল কথাই হচ্ছে মানবরচিত মতবাদ হচ্ছে হারাম। তো আমরা যখন এই রাজনীতিটা করতে যেতাম তখন আমরা দেখতাম যে আমরা অনেকগুলো খটকা আমাদের লাগতো। যেমন আপনাকে মানে উদাহরণ হিসেবে বলি, আপনি হয়তো সহজে বুঝবেন। যেমন ধরেন একটা রাজনৈতিক দল যখন কোথাও ত্রাণ বিতরণ করে বা সে যখন নির্বাচন করে, তখন তাকে তার দলের নেতার পক্ষে স্লোগান দিতে হয়। সে যখন ত্রাণ বিতরণ করে সে এটাকে দেখায়, এটাকে প্রদর্শন করে, এটা দিয়ে তার দলকে বোঝায় যে সে জনকল্যাণমূলক কাজ করছে। কিন্তু ইসলামের দৃষ্টিতে কাউকে দেখিয়ে কোনো কিছু দান করা বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা এক ধরনের নিষেধাজ্ঞা আছে যে তুমি কাউকে দান করো, এটা দেখায়ও না, এটা প্রচার করিও না, এটা গোপনে করো। তো একটা রাজনৈতিক দল চায় যে দেখিয়ে সে করবে, এটাই তার কাজ, এভাবেই সে সমাজ কাজটা করবে। এখানে এই যে মানে ধর্ম এবং আমাদের যে প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার মধ্যে এখানে দ্বন্দ্বটা হয়। তা আমরা যখন জামাতের পক্ষে ইলেকশনে ক্যাম্পেইন করতে যেতাম তখন আমরা দেখতাম যে আমরা নিজেদের সম্পর্কে প্রচার করছি যে আমি খুব ভালো, আমাকে ভোট দেন, আমাকে ভোট দিলে আমি এ করবো। এই যে ভোট চাওয়া চাওয়ার বিষয়টা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা মানে যেই অনুপ্রেরণাটা জামাত দিয়ে থাকে এটা শুদ্ধ না। তো এখন জামাত অ্যাজ এ ইসলামিক দল একদিকে সে শিখাচ্ছে যে নিজেকে প্রচার করা যাবে না, নিজেকে তুলে ধরা যাবে না, নিজের বাহাদুরি প্রকাশ করা যাবে না, নিজে কোনো কিছু দান করলে সেটা প্রচার করা যাবে না। আবার রাজনৈতিক দল আকারে সে যখন করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে তাকে ওইটাই করতে হচ্ছে যেটা সে নিষেধ করে। তো এই জায়গাটায় আমরা দেখেছি একটা দ্বন্দ্ব, এই যে চারিত্রিক দ্বন্দ্বটা। তখন আমরা জামাতে এই জিনিসটা রেজ করেছিলাম যে আমি এই দ্বন্দ্ব কিভাবে দূর করতে পারি, কারণ দেখা যাচ্ছে আমার এই দ্বন্দ্বের কারণে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমাদের রাজনীতিটা সঠিকভাবে প্রতিষ্ঠিত হচ্ছে না। তা আমরা চেয়েছিলাম যে জামাতের মধ্যে আলোচনাটা হোক, যে জামাত হয় একেবারেই একটা পিওর ইসলামিক দল আকারে থাকবে, নাহলে সে পরিপূর্ণ একটা রাজনৈতিক দল আকারে থাকবে। তো এই জায়গাটা একটা দ্বন্দ্ব ছিল। এটা যখন আমরা আলোচনা তুলতে চেয়েছি, জামাত এই জিনিসটাকে পছন্দ করে নাই বা নিরুৎসাহিত করেছে। দ্বিতীয় যেটা ছিল সেটা হচ্ছে ৭১ সালে জামাতের ভূমিকা নিয়ে আমাদের কাছে মনে হয়েছে যে এই জায়গাটাতে জামাতের একটা ভূমিকার অস্পষ্টতা আছে। সে একই সাথে স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে সে সম্মান জানায়, স্বাধীনতাকে সে স্বীকৃতি দেয়, আবার একই সাথে সে বলে যে ৭১ সালে আমাদের ভূমিকা সঠিক ছিল। তো আপনার যদি ভূমিকা সঠিক থাকে তাহলে বাংলাদেশ স্বাধীনতাটা ভুল ছিল, এটাই তো হয় নিয়ম। একই জিনিস দুটা জিনিস সঠিক হতে পারে না। তো এই দ্বন্দ্বটাও আমরা বলেছিলাম যে পার্টির ফোরামে আলোচনা হোক। ওনারা এটাকে মনে করেছেন আমরা ষড়যন্ত্র করছি, ওনারা মনে করছেন আমরা পার্টি ভেঙে দিতে চাচ্ছি। তো ফলে আমাকে বহিষ্কার করেছে, কেউ কেউ এখান থেকে পদত্যাগও করেছে। তো ওই চ্যাপ্টারটা শেষ, ওটা নিয়ে আমাদের সাথে জামাতের বা বিষয় নিয়ে আমরা একটা নতুন রাজনৈতিক দল করেছি, এটা সম্পূর্ণ নতুন চিন্তাধারা। সুতরাং আমি মনে করি পাস্ট is past, এটা নিয়ে আর বেশি আলোচনা করার তেমন কিছু নাই। পার্থক্যটা তো খুবই পরিষ্কার। আমরা বলেছি, প্রথম দিনই আমরা বলেছি আমাদের দলটা কোনো ধর্মীয় মতবাদ বা কোনো রাজনৈতিক মতবাদ ভিত্তিক দল না। আমাদের দলটা হবে মানুষের নাগরিক অধিকারের যে জায়গা, সেই অধিকারের সলিউশনের জায়গা থেকে আমরা সলিউশন দিব, মানে প্রবলেম সলভ করব। ধরেন একটা রাস্তা ভেঙে গেছে, আমরা নাগরিক অধিকারের জায়গা থেকে এই রাস্তাটা সংস্কার করতে কি লাগবে, এই রাস্তাটা সংস্কার করার জন্য অর্থ কোত্থেকে আসবে, আমরা এই ধরনের প্রপোজাল দিব। আমরা বলবো না যে ইসলামিক পদ্ধতিতে রাস্তাটা ঠিক হবে, বা আমরা বলবো না জিয়ার আদর্শে, মুজিবের আদর্শে অথবা সমাজতান্ত্রিক মতাদর্শের ভিত্তিতে এই রাস্তাটা ঠিক হবে। আমরা এই মতাদর্শিক জায়গায় যাব না। আমরা প্রত্যেকটা প্রবলেমের একটা প্রপার পার্টিকুলার সলিউশন প্রপোজ করব। এই রাস্তাটা ঠিক করতে এত টাকা খরচ হবে, এই খরচটা সরকারের কোন কোষাগার থেকে আসতে পারে এবং রাস্তাটা কিভাবে আরও সুন্দরভাবে হতে পারে, এই ধরনের প্রত্যেকটা আমাদের নাগরিক জীবনের যে যে সংকটগুলো আছে, ধরুন আমাদের নাগরিক জীবনে অনেক বড় বড় সংকট আছে, আমাদের দুর্নীতি আছে, আমাদের যেমন ধরেন কোনো একটা ধর্মীয় দল বলবে যে ধর্মীয় আচার জীবনযাপনের মধ্যে দিয়ে দুর্নীতি দূর করবে, ভালো, ওদের এটা একটা প্রপোজাল। আমাদের প্রপোজাল এভাবে হবে না। আমাদের প্রপোজাল হবে দুর্নীতি কোথায় কোথায় হচ্ছে, দুর্নীতি দমনের জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। আমরা একটা গবেষণা ভিত্তিক প্রপোজাল হাজির করব, যেটাতে মানুষ বুঝবে সহজে যে এই সমস্যাটা কি, সমস্যার সমাধানটা কি। আমাদের রাজনীতির মূল বক্তব্য হচ্ছে সলিউশন প্রপোজ পলিটিক্স। এই জায়গায় জামাত ছাড়াও অন্যান্য সকল দলের সাথে আমাদের পার্থক্যটা পরিষ্কার। আমরা কোনো ধর্মীয় বিভক্তি বা মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বা আস্তিক নাস্তিক এই ধরনের বাইনারিতে আমরা যাব না। দল রাষ্ট্রের নাগরিক হিসেবে সকল ধর্মের লোকেরা, সকল চিন্তার লোকেরা, সকল মতের লোকেরা একই অধিকার ভোগ করার মানে সামর্থ্য রাখে বা যোগ্যতা রাখে। এই জায়গা থেকে আমাদের রাজনীতির মূল কথাটা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব এবং আমাদের প্রসেসটা হচ্ছে সলিউশন বেসড পলিটিক্স প্রপোজ করব আমরা। দেখেন, জুলাই আন্দোলনে কিন্তু আমরা খুব একসাথে বসে একমত হই নাই, এটা রাজপথেই এই ঐক্যটা তৈরি হয়েছে। সাধারণত যেটা হয়, যেটা এরকম অপরিকল্পিতভাবে যখন নিজেদের মধ্যে একটা ঐক্য তৈরি হয়, এই ঐক্যটাকে পরবর্তীতে ফলো আপ করতে হয়, ঠিক আছে না? তো আমাদের ব্যর্থতা যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা রাষ্ট্র ক্ষমতায় বসেছেন, যারা আমাদের সরকার হিসেবে বসেছেন, তারা পরবর্তী ঐক্যটাকে বজায় রাখার জন্য কোনো পদক্ষেপ নেন নাই। সাধারণত এটা সত্য যে বিজয় হয়ে যাওয়ার পরে মানুষের মধ্যে একটা অনৈক্য, বিজয়ের কার কত ক্রেডিট, কার কি ভূমিকা ছিল, এগুলো নিয়ে তর্ক বিতর্ক হয়। কিন্তু কোনো একটা কর্তৃপক্ষ থাকতে হয় যে বলে যে এগুলো নিয়ে আমাদের বিতর্ক করার সময় নেই, বরং আমাদের একটা সামনের ভালো লক্ষ্য নিয়ে আমরা অর্জন করব। সেই দায়িত্বটা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের। সরকার এই দায়িত্বটা পালন করে নাই। না করতে গিয়ে যেটা হয়েছে, সরকার নিজেও কখনো কখনো কোনো একটা পক্ষের হয়ে কথা বলেছেন। যেমন আপনি দেখেছেন যে প্রফেসর ডক্টর ইউনূস যখন পার্টিকুলারলি কাউকে কাউকে ক্রেডিট দিতে চেয়েছেন, তখন কিন্তু অন্য পক্ষরা কিছুটা মনক্ষুণ্ণ হয়েছে। এখানেও একটা আমি মনে করি ঔদার্যের অভাব ছিল। সবাই যদি উদারতা নিয়ে বিষয়গুলোকে নিত যে ঠিক আছে, আপনি অমুককে ক্রেডিট দিচ্ছেন, আমাদেরকেও আপনি স্বীকার করেন, আমাদেরও ক্রেডিট আছে। তো ফলে এখানে দেখা যাচ্ছে ক্রেডিট নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, এই কারণে এই অনৈক্যটা তৈরি হয়েছে। তবে আমি মনে করি যে একটু বিলম্বে হলেও সবাই যখন অনুভব করবে যে এই অনৈক্যটা ঠিক হচ্ছে না, এই নিজেদের ভূমিকা নিয়ে বিতর্কটা ঠিক হচ্ছে না, তখন আবার হয়তো তাদের মধ্যে এই রিয়েলাইজেশনটা ফিরে আসবে। ছাত্ররা যেহেতু এত বড় একটা সাকসেসফুল মুভমেন্ট হ্যান্ডেল করেছে, তো সুতরাং আমরা মনে করি যে তাদের হাত দিয়ে বাংলাদেশে একটা নতুন রাজনীতির উন্মেষ ঘটার একটা সুযোগ আছে, যেহেতু তারা একটা ক্রেডিট নিয়েছে। আপনি জানেন যে মুক্তিযোদ্ধারা যখন দেশ স্বাধীন করেছে, তখন মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে কিন্তু এই দেশটা পরিচালিত হয়েছে। পরে তারা সফল হয়েছে কি ব্যর্থ হয়েছে কি কারণে সেটা আলাদা বিতর্ক। তো সেজন্য ছাত্ররা যেহেতু এত বড় একটা আন্দোলন হ্যান্ডেল করেছে, তাদের প্রতি মানুষ একটা বিশ্বাস, তাদের প্রতি মানুষ একটা শ্রদ্ধা, তাদের প্রতি মানুষ একটা সম্মান তৈরি হয়েছে। তো আমি মনে করি এটাকে যদি তারা কাজে লাগিয়ে একটা রাষ্ট্রীয় রাজনৈতিক জায়গায় তারা যেতে পারে, এটা কিন্তু খারাপ না, কারণ তাদের নেতৃত্বেই তো দেশের মানুষ রাস্তায় নেমে এসেছে। সুতরাং এটাকে আমি মনে করি তারা যদি একটা ভালো রাজনৈতিক দল দাঁড় করাতে পারে, বাংলাদেশে অনেক দিনে মানুষের প্রত্যাশা যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টির যে একটা আপনার পুরানো রাজনৈতিক ধাঁচ, এই ধাঁচটা বদলে একটা নতুন রাজনৈতিক ধাঁচ তৈরি হবে, যেটা গণতান্ত্রিক হবে, যেটা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাবে। সেই বিবেচনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে যদি কোনো একটা রাজনৈতিক দল গঠিত হয়, এটাতে আমরা খুবই খুশি হব, আমরা এটাকে উৎসাহ বোধ করব। তবে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়াটা একটু কঠিন, এই জায়গাটায় অনেক বাধা বিপত্তি, অনেক সংকট আছে। তো এটা হয়তো তারা ধীরে ধীরে সেটা মোকাবেলা করবে, সে সংকটটা তারা উত্তরণ করতে পারবে। আমি মনে করি যে অনেক বাধা বিপত্তি আছে, অনেক ভয় আছে, কিন্তু ভয়কে জয় করতে হবে, নাহলে নতুন কিছু ভালো কিছু পাওয়ার আমরা আশা করতে পারি না। মানুষ কি করে, মানুষ যখন একটা কাজ করতে যায় তখন তার একটা ভুল ধরা পড়লে সে ভুলটা সংশোধন করে। তো আমি মনে করি তারা যখন রাজনৈতিক দল করতে যাবে তাদের কাছে অনেক ভুল ত্রুটি তাদের সামনে আসবে, তারা যদি সেগুলোকে সংশোধন করে এগুতে পারে তাহলে অবশ্যই তাদের সফলতা আছে, কারণ আন্দোলনটাকেও তো তারা সফল করে তুলেছে নানা পরিস্থিতিকে মোকাবেলা করে। আমি তাদের সফলতার ব্যাপারে আশাবাদী, যদি তারা পুরাতনদের পরামর্শ নেয়, তারা যদি যোগ্যদের নেতৃত্ব অন্তর্ভুক্ত করে, তারা যদি সমালোচনাটাকে সাধুভাবে গ্রহণ করে, তাহলে আমি মনে করি তারা সফল হতে পারবে। সংস্কার এবং নির্বাচন, এই দুটো আমাদের গুরুত্বপূর্ণ কাজ। এর মধ্যে আরও দুইটা গুরুত্বপূর্ণ কাজ আছে, একটা হচ্ছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করা, আরেকটা হচ্ছে এই খুন, হত্যা, এই লুণ্ঠনের যে ভয়ানক 17টা বছর আমরা কাটিয়েছি, এগুলোর একটা বিচার প্রক্রিয়া শুরু করা। তো সুতরাং আমি মনে করি যে নির্বাচন, সংস্কার, বিচার এবং রাষ্ট্রীয় পরিস্থিতি স্বাভাবিক করা, এই চারটা দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকারের। সুতরাং এখানে আমরা কোনোটাকে বাদ দিয়ে কোনোটাকে গুরুত্ব দিতে পারি না। ধরেন যদি সব বাদ দিয়ে সরকার নির্বাচনের দিকে চলে যায়, তাহলে যারা নির্বাচিত হবে তারা কিন্তু এই কাজগুলো তাদের উপর বর্তাবে, তাদের উপর এই চাপটা পড়বে। কিন্তু আপনি জানেন সংস্কারের কাজটা খুব কঠিন কাজ, এটা একটা অজনপ্রিয় কাজ। এই অজনপ্রিয় কাজটা সবসময় এই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হয়, তাদের কাছে চ্যালেঞ্জটা বেশি থাকে এবং তারা পারে, যেহেতু দলমত নির্বিশেষে সবাই তাদেরকে সাপোর্ট করে। সেই জন্য আমরা গুরুত্ব আরোপ করছি অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই মেজর কিছু সংস্কার হাত দিতে হবে, মেজর কিছু সংস্কার করেই তারপরে তাদেরকে নির্বাচন আয়োজন করতে হবে। নির্বাচন ছাড়া তো কোনো উপায় নাই, কারণ নির্বাচন ছাড়া দেশের মানুষ নির্বাচনের জন্য অপেক্ষায় আছে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ভালো কাজ করে একটু সময়ও বেশি নেয়, মানুষ কোনো বিরক্ত হবে না। কিন্তু তারা যদি মানুষের শান্তি দিতে না পারে, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে না পারে, খুনিদের, লুটপাটকারীদের, ফেসিবাদীদের বিচার করতে না পারে, তাহলে তো স্বাভাবিক মানুষ মনে করবে যে আপনারা অযথা দেরি না করে বরং ইলেকশন দিয়ে দেন, নির্বাচিত সরকার আসুক। আমরা এই ব্যাপারে কোনো পক্ষ নিতে চাই না, আমরা যৌক্তিক কথাটাই সবাইকে আনতে চাই। এই জন্য এবি পার্টির ভূমিকা সবসময় পরিষ্কার, আমরা দুই পক্ষকে আলোচনা করে সংস্কার, বিচার, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি এবং নির্বাচন, এই চারটি জয়েন্ট কাজটা আমরা মনে করি সবাই মিলে হাত লাগালে এটা 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে এটা সম্ভব। এটা আমরা প্রথম দিন থেকে বলে এসেছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বলেছেন যে আমরা কিছু সংস্কারের প্রস্তাবনা আনব, যেই সংস্কারের প্রস্তাবের ব্যাপারে সবাই একমত হবে সেগুলো আমরা বাস্তবায়ন করব, আর যেগুলোর ব্যাপারে বাকি থাকবে সেগুলোর ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করব এবং পরবর্তীতে পরবর্তী সরকারের উপর আমরা সেই দায়িত্বগুলো অর্পণ করব। সুতরাং এটা কিন্তু একটা লং টার্ম প্রসেস থাকবে, নানা স্তর থাকবে। সুতরাং সরকার যারা নতুন আসবে তাদেরকেও কিন্তু এই জায়গায়, এই সংস্কারের জায়গাটায় তারা একটা চাপে থাকবে এবং অন্যান্য দলগুলো কিন্তু আমরা ঐক্যবদ্ধ থাকবো এই সংস্কার বাস্তবায়নের জন্য। সুতরাং আমি মনে করি এটা নিয়ে খুব জটিল করার কিছু নাই। যেই যেই মৌলিক সংস্কারগুলো, যেমন ধরেন আপনার দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধানমন্ত্রী দুইবারের বেশি, দুই টার্মে বেশি থাকতে পারবেন না, তারপরে আপনার পুলিশ সংস্কার সহ শুরু করে অন্যান্য যে কয়েকটা সংস্কারের কথা বলা হয়েছে, এই সংস্কারগুলো করলেই কিন্তু একটা মৌলিক পরিবর্তন আসবে। সুতরাং আমি এটাতে বিভক্তি দেখি না। রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে থাকলে এটা আগেও কিছু সংস্কার করা যাবে এবং পরে পার্লামেন্টে সেটাকে ভূতাপেক্ষ অনুমোদন দেওয়া যেতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা হচ্ছে সে ছাত্র জনতার ঐক্যটার দিকে মনোযোগ দেয় নাই এবং কিভাবে সে এই রাষ্ট্রটাকে, ধরেন একটা আন্দোলনের মধ্য দিয়ে একটা বিপর্যয় পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতিটাকে রাষ্ট্রটাকে গঠন করা মানে জনগণকে আগে আস্থায় নেওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা তার একটা ভুল হয়েছে। ভুল হতেই পারে, কারণ একটা বিপর্যস্ত অবস্থায় অপরিকল্পিতভাবে অপ্রস্তুত অবস্থায় তারা দায়িত্ব নিয়েছে। এখনও পর্যন্ত আমরা এই সরকারকে সাহায্য করছি, সমালোচনা করছি, কিন্তু আমরা এই সরকারের প্রতি পূর্ণ আস্থা এবং আমাদের যেই অঙ্গীকার আমরা সেটা ব্যক্ত করছি। আমি মনে করি এখনও সময় শেষ হয় নাই। 6 মাসের ভুলগুলো মূল্যায়ন করে আগামী 6 মাসের জন্য সে যদি পরিকল্পনা নেয় এবং নেক্সট 6 মাসে যদি সে সংস্কার এবং নির্বাচনের পথে হাঁটে, তাহলে আমি মনে করি আমরা একটা বেটার পারফরমেন্স পাবো। এই সরকারের উপরে অনেক চাপ আছে, অনেক প্রত্যাশার চাপ আছে, অনভিজ্ঞতা তাদের ব্যাপার আছে, রাষ্ট্রটা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে এসেছে। সুতরাং আমি এখনও আশাবাদী। আমি মনে করি যে তারা যদি সমালোচনাগুলোকে বিবেচনায় নেন, ভুলগুলোকে শুধরে নেন এবং সুন্দর একটা পরিকল্পনা এখনও তৈরি করেন, তাহলে সামনের একটা বছর অর্থাৎ আগামী ডিসেম্বরের মধ্যে তারা সব কাজগুলো করতে পারবে।